ঐতিহ্য বলে একটা কথা আছে, সেই ঐতিহ্য কিন্তু সবাই ধরে রাখতে পারে না। তাই আমি চলে এলাম কোনো না কোনো দেশের একটা পিঠার ঐতিহ্য নিয়ে। আর এই পিঠাটা যে দেশে তৈরি হয় অবশ্যই সেই দেশের একটা ঐতিহ্য। আপনি যদি সেখানে যান ঘুরতে বা বেড়াতে, অবশ্যই আপনাকে এই পিঠাটা তারা না দিতে পারলে কিন্তু অনেকটা খারাপ লাগবে তাদের। তাই তারা ঐতিহ্যটা ধরে রাখার জন্য এই পিঠাটা অবশ্যই তৈরি করবে আপনার জন্য। আর এই পিঠাটা তৈরি করতে কি কি প্রয়োজন আজকে আমার এই ভিডিওতে দেখতে পাবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখবেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই পিঠাটা তৈরি করতে কি কি প্রয়োজন সবকিছু আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি চাউলের গুঁড়া কাই করে নিয়েছি, নিয়ে এখানে ডো তৈরি করেছি, একটা লিচি কেটে নিয়েছি, সেগুলা কতটুকু থিকনেস থাকতে হবে সেটাও দেখিয়ে দিব ইনশাল্লাহ। এই পিঠাটা করতে কি কি প্রয়োজন, কি কি সরঞ্জাম লাগে, চলুন এই ডিজাইনের পিঠাটা আমি তৈরি করব। অবশ্যই কি কি লাগছে সেগুলাই আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠাটা তৈরি করতে প্রথমে লাগছে হাতের একটা চুড়ি, কলমের একটা খাপ, আর এখানে লাগছে খেজুরের কাঁটা। আপনাদের প্রশ্ন যদি থাকে খেজুরের কাঁটা কোথায় পাবো, সেটার উত্তর আমি দিচ্ছি। আর সাইড কাটার জন্য লাগছে একটা টিন। এই টিনের পরিবর্তে আপনারা কয়েলের যে স্ট্যান্ডটা থাকে সেটাও ব্যবহার করতে পারেন। আর খেজুরের কাঁটাটা আমি কোথায় পেলাম, আমি যদিও শহরে থাকি। এখন আপনাদের প্রশ্নের উত্তরটা দেই। শীতের সিজনে যখন আমি প্রতি বছর বাড়িতে যাই তখন আমি এই খেজুরের কাঁটাগুলো নিয়ে আসি। আর এই কাঁটাগুলো কিন্তু অনেকটা পুরনো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো দেখেন কাঁটার সাথে আরো ডিজাইন করার জন্য অনেক অনেক কিছু থাকে, যেমন শোন, চিরনির দুইটা করে দাঁড়া একসাথে করে কেটে নিয়েছি। আর এখানে আমি রুটিটা এরকম ছোট্ট করে বেলে নিয়েছি। আর এই রুটির উপরে একটু তেল ব্যবহার করতে হয়, সেটা রান্নার তেল, কুকিং অয়েল যেটাকে বলে, সাদা তেল, সেটা দিলে ভালো হয় যাতে পিঠাটা কাটতে সুবিধা হয়। তো প্রথমেই দেখতে পাচ্ছেন ডিজাইনটা করার জন্য চুড়ি দিয়ে আমি একটা দাগ কেটে নিলাম, তারপরে কলমের খাপটা দিয়ে দাগ কেটে নিয়েছি। এখন হচ্ছে আমার এই যে খেজুরের কাঁটা, এগুলা দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি, পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। তো এই পাপড়িগুলো যাতে সমান হয় এই জন্যই দাগ কাটার জন্য এগুলো ব্যবহার করে থাকি। আর এই যে সাইড কাটার জন্য হচ্ছে এই টিনটা ব্যবহার করতে হয়। তো আপনারা এই সাইডটা আরো চিকন করেও কাটতে পারেন, কিন্তু পিঠা অনুযায়ী সাইডগুলা দিলে সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন আমার পিঠাটা কেমন লাগলো। আমি আবারও আরো একটা সহজ, এখানে আমি আরো একটা কথা বলে রাখি, এই পিঠার যে ডোটা তৈরি করবেন এটা যতটা ভালো মিহিম করতে পারবেন ততটাই পিঠা দ্রুত কাটতে পারবেন। এটা কিন্তু একটা টিপস, অবশ্যই মনে রাখবেন। এখানে আরও একটা সহজ পিঠার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সহজভাবে আমি দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এখন আমার পিঠাগুলো বানানো শেষ, ভাজার পালা। অবশ্যই প্যানে তেল গরম করে নিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেলে ভাজতে হবে পিঠাটা লাল লাল করে। এই পিঠাটা আপনারা সংরক্ষণ করতে পারবেন মিনিমাম এক মাস পর্যন্ত। আপনারা পরবর্তীতে যখন এটাতে শিরা ব্যবহার করবেন আবারও তেলের মাঝে একটু গরম করে শিরাটা ব্যবহার করতে পারবেন। আর এই পিঠাটা অনেক মসমসা, অনেক সুস্বাদু হয়ে থাকে। এই জন্যই হয়তোবা একটা দেশের ঐতিহ্য এই ধরনের পিঠা। তো আমি এই পিঠাটা শিখেছি একমাত্র ঢাকা শহরে এসে। তো আমার পিঠাগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। অপর পাশে অন্য একটা চুলাতে কিন্তু আমি অলরেডি শিরা দিয়ে দিব, এই জন্যই কিন্তু শিরাটা এখানে জাল করা হচ্ছে। শিরার ভিতরে আমি কি কি দিয়েছি, এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা আর গুড় দিয়ে, চিনি চিনি চাইলে দিতে পারি, গুড় একটু কম মিষ্টি হয়। তো আমার এখানে শিরাটা জাল করা হয়ে গেছে। শিরাটা যদি জমাট বেশি বেঁধে যায় তার মধ্যে একটু লেবুর রস দিতে পারেন, তাহলে আর শিরাটা বেশি একটা জমাট বাঁধবে না। তো আমি এরকম করেই শিরাটা দিয়ে দিলাম। তো শিরাটা নামিয়ে নেওয়ার পরে কিন্তু হয়তো পিঠা গরম রাখবেন, না হলে চিনির শিরা বা গুড়ের শিরাটা গরম রাখবেন, তাহলে পিঠার ভিতরে সুন্দরভাবে মিষ্টিগুলো ঢুকে যাবে। তো আমি শিরাটাই গরম রেখেছি। চুলার থেকে নামানোর সাথে সাথেই পিঠাগুলো দিয়ে দিয়েছি। খুবই সুন্দর ভিতরে মিষ্টিগুলো ঢুকে যাচ্ছে। আর এর ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে গুড়ির শিরাটা কতটুকু ঘনত্ব রেখেছি সেটাই দেখতে পাচ্ছেন। এই দেখেন কতটুকু ঘনত্ব রেখেছি। এরকম করেই আপনারা শিরাটা তৈরি করবেন। আপনাদের কাছে আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন।
ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের অল নোটিফিকেশনটা অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে।
তো দেখতে পাচ্ছেন এর সাথে আমি কিন্তু কিছু নাড়ুও তৈরি করেছিলাম, সেটা আর আমি দেখালাম না, তার কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। আমরা বাঙালি কিন্তু লং ভিডিও দেখতে চাই না, শর্টে খাটে যেটা হয় সেটাই দেখার ইচ্ছা সবার, তাই না? সেই জন্য আমি ভিডিওটা লং করলাম না, আমি স্বাভাবিক এই পিঠাগুলোই দেখিয়ে দিলাম। ফাইনাল লুকটা হচ্ছে এই যে আমার পিঠার, বেশি একটা ডিজাইন করিনি, সামান্য দুইটা চারটা ডিজাইন করেছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই বা আমি দেখতে চাই। কে কে আমার এই পিঠাগুলো দেখে ট্রাই করবেন সেটাও কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।